আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি একক কাজের এই চারটি অঙ্ক সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা দেখব নতুন আরেকটি পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। এই পদ্ধতিতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণকে সমাধান করতে পারি। ধাপ 1, যে কোনো সমীকরণ থেকে চলক দুটির একটি মান অপরটির মাধ্যমে প্রকাশ করা। ধাপ 2, ধাপ 1 থেকে প্রাপ্ত চলকের মানটি অপর সমীকরণে স্থাপন করে এক চলক বিশিষ্ট সমীকরণ তৈরি ও সমাধান করা। ধাপ 3, নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। দেখো একটি উদাহরণ দেখি, তাহলে স্পষ্ট হয়ে যাবে। উদাহরণ 1, নিচের দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সমাধান যোগ্যতা যাচাই করো। সমাধান যোগ্য হলে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এক নম্বর সমীকরণ x plus 3y equal 16, আর একটা দেওয়া আছে 2x minus y equal 14। তাহলে x এর সহগ এখানে 1, এখানে 2, তাহলে 1/2, আর এখানে 3 মাইনাস 1, তাহলে not equal 3 minus 3/1। এটি সমাধানযোগ্য। সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। দেখো এখানে ধাপ বাই ধাপ লিখাই আছে। 2 নম্বর সমীকরণ হতে পাই 2x minus y equal 4, তাহলে y equal 2x, এখানে যদি বাম পাশে y আসে অর্থাৎ এখানে minus y equal 4 minus 2x হবে। এটি যদি মাইনাস 1 দ্বারা গুণ করা হয় তাহলে বাম পাশে শুধু থাকবে y, বাম পাশে y থাকলো, আর এখানে মাইনাসে মাইনাসে যেখানে মাইনাস থাকবে সেখানে প্লাস হয়ে যাবে, তাহলে 2x টা প্লাস হবে, আগে নিয়ে আসলাম, আর 4 এর আগে মাইনাস। এটি এক নম্বর সমীকরণ। এখন এই y এর যে মানটি সেটি এক নম্বর সমীকরণে যেখানে y আছে সেখানে বসাবো। দেখো এক নম্বর সমীকরণ ছিল x plus 3y, তাহলে 3 এর পর y এর মানটা এখানে বসানো হয়েছে। তাহলে 3 দ্বারা এই দুটোকে গুণ, 3 দুগুণ 6, 6x প্লাসে মাইনাসে মাইনাস 3 4 12 ইকুয়াল এই যে 16। এখন দেখো এখানে একটা x এখানে 6টা x, তাহলে 7x equal ডান পাশে 16 ছিল, বাম পাশে মাইনাস 12টা ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 16 আর 12 দুটি যোগ করলে হবে 28, আর বাম পাশে থাকে 7। 7 দ্বারা যদি আমি 28কে ভাগ করি তাহলে কত হবে, 7 একে 7, 4 7 28, x এর মান কত 4। এখন 3 নম্বর সমীকরণ, এই যে y equal যেটা পেলাম এই সমীকরণে x এর মানটা বসায় দিব। তাহলে x এর মান 3 নম্বর সমীকরণ ছিল 2x, x এর জায়গায় 2 বসানো হয়েছে, 4 দুগুণ 8, এখানে 4, 8 থেকে 4 বাদ দিলে থাকে 4, অতএব x এর মান পেলাম 4, y এর মান পেলাম 4, দুটি 4 পেলাম, তাহলে নির্ণয় সমাধান হলো 4 × 4। ঠিক একইভাবে এখানে দেখো একক কাজ দেওয়া আছে, এখানেও 1 2 3 4টি অঙ্ক দেওয়া আছে। চলো আমরা এই চারটি অঙ্ক একসাথে করি। দেখো এক নম্বরে আছে 2x plus 3y equal 32, এক নম্বর সমীকরণ। দুই নম্বর সমীকরণে 11y minus 9x equal 3, বা 9xটাকে যদি সামনে নিয়ে আসি, এখানে নিয়ে আসা হয়েছে, না নিয়ে এসে অঙ্ক করলেও সমস্যা নাই।
Minus 9x plus 11y equal 3। তাহলে আমরা সমাধানযোগ্য কিনা সেটা যাচাই করে নিই। তাহলে এখানে 2 বাই মাইনাস 9 আর এখানে 3 বাই 11, তাহলে not equal. সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। তাহলে এক নম্বর সমীকরণ হতে পাই 2x plus 3y equal 32। তাহলে 3y বামে থাকলে 32 মাইনাস 2x, আর বাম পাশে শুধু y থাকলে 3টা গুণ হয়ে যাবে, তাহলে 32 মাইনাস 2x by 3, এটি তিন নম্বর সমীকরণ। এখন এই y এর মান দুই নম্বর সমীকরণে বসাবো, প্রতিস্থাপন করব। দেখো বসাবো কোথায়? দুই নম্বর সমীকরণ। এখানে দুই নম্বর সমীকরণ লিখেছি। দুই নম্বর সমীকরণে যেখানে y আছে এই y এর জায়গায় দেখো y এর এখানে মানটা বসায় দেওয়া হয়েছে, এরপর যা আছে তাই। এখন উভয় পক্ষে 3 দ্বারা গুণ করার কারণ হচ্ছে যে এখানে 3 ভাগ আছে, এটাকে আমি কেটে ফেলতে পারি, অথবা 11 দ্বারা এটাকে গুণ করেও তোমরা সমাধান করতে পারো। তাহলে এখানে 3 দ্বারা যদি গুণ করি, দেখো এখানে 11 গুণন 3 গুণ আছে, এখানে 9x এর সাথেও 3 গুণ, ডান পাশেও 3 গুণ আছে। তাহলে দেখো এই 3 আর এই 3 যদি কেটে যায়, 11 দ্বারা 32কে গুণ করলে 352, আবার 11 দুগুণ 22 x minus 22x, আর এখানে মাইনাস 3 নং 27x equal 3 ত্রিকে 9। এখন দেখো ডান পাশে বা এই 352 আর এখানে দেখো আছে কি 22x minus 22x আর 27x, দুটি যোগ করলে পাবো হচ্ছে মাইনাস 49x, আর 352 আছে। এখন মাইনাস 49x এখানে বামে থাকলো, আর ডান পাশে দেখো 9 আছে, আর এখানে এইটা যদি ডান পাশে চলে যায় তাহলে মাইনাস 352, 352 থেকে যদি 9 বাদ দিয়ে থাকে 343, এই মাইনাস আর এই মাইনাস কেটে যায়। তাহলে বামে x থাকলে এই 49 ডান পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে 49 একে 49, 7 49 343 গুণ করে দেখো মিলে যাবে 49 আর 7। তাহলে x এর মান পেলাম কত? 7। এই x এর মান আমরা এই 3 নম্বর সমীকরণে বসালে সহজে y এর মান পাবো, সুতরাং 3 নম্বর সমীকরণে বসাবো। যেখানে x আছে সেখানে 7 বসালাম, 7 দুগুণ 14, 32 থেকে যদি আমরা 14 বাদ দিই তাহলে পাবো হচ্ছে 18, আর এই 3 দ্বারা 18কে ভাগ করলে 3 একে 3, 3 6 18, 6। তাহলে y এর মান পেলাম কত? 6। নির্ণয় সমাধান হলে x y equal 7 আর 6, x এর মান 7, y এর মান 6। এখন শুদ্ধি যাচাই করতে বলছে, শুদ্ধতা সিদ্ধ করবো কিভাবে? দেখো শুদ্ধি পরীক্ষায় 1 নম্বর সমীকরণের লেফট হ্যান্ড সাইডে আছে 2x plus 3y equal 32 হতে হবে। তাহলে দেখো এখানে 2x, তাহলে 7 দুগুণ 14 আর y এর মান 6, তাহলে 3 6 18, 14 আর 18 যোগ করলে হবে 32, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। আবার 2 নম্বর সমীকরণে দেখো বসাই মান 11y, y এর মান কত? 6, তাহলে 6 6 11 66, আর এখানে 9x, x এর মান 7, 7 নং 63, 66 শুধু বাদে থাকে 3, দেখো ডান পাশে আছে 3, তাহলে এটি শুদ্ধতা যাচাই করা হলো। 2 নম্বরটা দেখো, 8x plus 5y minus 11 equal 0, এটিকে আমরা শুধু 11টা ডান পাশে দিয়ে 1 নম্বর সমীকরণ ধরেছি। 3x minus 4y minus 10 equal 0, এটাকে 10টা ডান পাশে দিয়ে আমরা 2 নম্বর সমীকরণ ধরেছি। এখন সমীকরণের সমাধান যোগ্যতা যাচাই করি, তাহলে কত হবে 8/3 আর 5/-4, তাহলে এটি কিন্তু not equal, দুটি সমান নয়, সুতরাং সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। সমীকরণ 1 হতে পাই 8x plus 5y equal 11, তাহলে বাম পাশে 5y থাকলে ডান পাশে -8x হয়ে যাবে, বাম পাশের প্লাসটা ডান পাশে গেলে মাইনাস হয়ে গেল। এবার এখানে বাম পাশে 5টা ভাগ ছিল, গুণ ছিল, ডান পাশে গেলে ভাগ হয়ে গেল। এটা 3 নম্বর সমীকরণ। এই y এর যে মান পেলাম, এই y এর মানটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দিব, যেহেতু 1 নম্বর নিয়ে কাজ করেছি। তা 2 নম্বর সমীকরণে বসালে যেখানে y আছে সেখানে সে মানটি বসাবো, এখানে তাই বসানো হয়েছে। তাহলে এখানেও দেখো 5 দ্বারা গুণ করেছি, 5 দ্বারা গুণ করলে কি হবে, 3x এর সাথে 5 গুণ হবে, আবার 4 এর এই পুরোটার সাথে 5 গুণ, ডান পাশের সাথে 5 গুণ। তাহলে 5 দ্বারা গুণ করলে এই 5 আর এই 5 কেটে যায়, 4 দ্বারা আমরা এটাকে গুণ করতে পারি। এখানে 3 5 15x minus 4 11 44, মাইনাসে মাইনাসে প্লাস 4 8 32x equal 50, 5 10 50। বা এখানে 32x আর 15x যোগ করলে হবে 47x equal 50-এর সাথে বাম পাশে মাইনাস 44 ডান পাশে গেলে যোগ হয়ে যাবে, এখানে যোগ করে দিয়েছি। অতএব বাম পাশের 47 গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর এখানে 50 আর 44 যোগ করলে হবে 94। 47 একে 47, 47 দুগুণ 94, এক্স এর মান পেলাম কত 2। এই 2 এক্স এর মান 3 নম্বর সমীকরণে বসালে সহজে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। তাহলে 2 বসানো হয়েছে, 8 দুগুণ 16, এখন 11 বাদ দেবো 16 থেকে, তাহলে থাকবে কত -5, -5 আর -5 হলে -1। তাহলে এক্স এর মান পেলাম কত 2 আর ওয়াই এর মান পেলাম -1। এখন আমরা শুদ্ধি পরীক্ষা করব। 1 নম্বর সমীকরণে বাম পক্ষ 8x plus 5y equal, দেখো 8x এর মান 2, তাহলে 8 দুগুণ 16 আর y 5 এর y এর মান হচ্ছে -1, 5 থেকে 5, 16 থেকে 5 বদলে 11, দেখো এখানে ডান পাশে আছে 11, অতএব রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। 2 নম্বর সমীকরণে 3x minus 4y, তাহলে x এর মান 2, 3 দুগুণ 6, আর এখানে y এর মান -1, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস প্লাস, 4 একে 4, 6 4 10, দেখো এটা ডান পাশে আছে 10, তাহলে এটি শুদ্ধতা পরীক্ষা করা হলো। 3 নম্বরটা দেখবো, 2/x plus 5/y equal 1, বা এখানে আমি 2টা সামনে নিয়ে 1/x করেছি এবং 1/y করেছি দুই সমীকরণেই, এটি একবার দেখে নিও। উপরে গুণ হয়ে গেলে 1 এর সাথে কিন্তু এটি হবে। 2 নম্বর সমীকরণ তাই করেছি। এখন আমরা সত্যতা যাচাই করি। দেখো 1/x এর সহগ 2, এখানে 1/x এর সহগ 3, 2/3, 1/y এর x সহগ এখানে 5, এখানে 2, তাহলে দুটি কিন্তু not equal.
সুতরাং সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। তাহলে 1 নম্বর সমীকরণ থেকে পাই 2 into 1 by x plus 5 into 1 by y equal 1। তাহলে আমরা বাম পাশে y 1 by y রাখলাম, রাখার পর দেখো ডান পাশে নিয়ে গেলে 1 by 2 minus x, এই 5টা ডান পাশে গেলে কি হবে 1 বাই 5 হয়ে যাবে, শুধু 5 আছে তো 1 বাই 5 হয়ে যাবে। এটা 3 নম্বর সমীকরণ। তাহলে 1 বাই ওয়াই এর মান আমরা যদি 2 নম্বর সমীকরণে বসাই, যেখানে 1 বাই ওয়াই আছে সেখানে আমরা এই মানটি বসাবো। কোথায় আছে? 2 এর সাথে আছে। দেখো 3 into 1 by x plus 2 এর সাথে এই মানটি ছিল, এটা ওয়াই এর মান বসায় দিলাম। এখন দেখো 3 এর সাথে গুণ করে 3 বাই এক্স প্লাস এর সাথে 2 বাই 5, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু 1 বাই 5টা গুণ আকারে আছে এটার সাথে মাইনাস 2 দুগুণ 4 আর এখানে 5, 5x equal ডান পাশে যা আছে তাই। দেখো এই দুটি চলক আছে একসাথে নেব, আর এটার সাথে মাইনাস প্লাস 2 বাই 5 ডান পাশে পার করে দিলে মাইনাস 2 বাই 5 হয়ে যাবে। এই দুটির মধ্যে লসাগু 5x, লসাগু করলে x x x কেটে গেলে 5 থাকে, তাহলে 3 5 15, আর এখানে 5x এর 1 4 সাথে গুণ করলে 4, আর এখানে দুটোর মধ্যে লসাগু 20, তাহলে 19 মাইনাস 5 যাবে 4 বার, 4 দুগুণ 8। তাহলে বাম পাশে থাকে দেখো 11 উপরে 15 থেকে 4 বাদ দিলে 11, এখানে 19 থেকে 8 বাদ দিলে থাকে 11, তাহলে 11 11 কেটে গেলে এটি হবে কি 5x equal 20। দেখো এই পাশে তাই লেখা আছে 5x equal 20, তাহলে এখানে 5টা বাম পাশে গুণ আকার আছে, ডান পাশে ভাগ হয়ে যাবে 5 একে 5, 4 5 20। এখন দেখো x এর মান 4 পেলাম, এটা 3 নম্বর সমীকরণে বসায় দিব। এটা ছিল 3 নম্বর সমীকরণ, 1 বাই 5 1 প্লাস এখানে x এর মান ছিল কত 4, তাহলে এখানে 1 2 একে 2, তাহলে হয়ে যাবে 2 দুগুণ 4 হাফ, 1 থেকে হাফ বাদ দিলে থাকে হাফ, এই 1 বাই 5 এর সাথে হাফ গুণ, তার মানে 1 বাই 10, তাহলে উপরে 1 1 কেটে গেলে y এর মান হবে 10, তাহলে x এর মান পেলাম 4, y এর মান পেলাম 10। এই লেফট হ্যান্ড সাইড আমরা শুদ্ধ পরীক্ষা করি। লেফট হ্যান্ড সাইডের সমীকরণ ছিল এটা, এই সমীকরণটি দেখো মান বসাইছি এখানে 1 2 একে 2, 2 দুগুণ 4, 5 একে 5, এখানে 5 দুগুণ 10, তাহলে হাফ যোগ হাফ ইকুয়াল কিন্তু 1, এটা রাইট হ্যান্ড সাইডে ছিল 1। 2 নম্বর সমীকরণে ছিল 3 বাই 4, এখানে সরাসরি মান বসায় দেওয়া হয়েছে, দেখো x এর মান বসাইছি 4 আর এখানে y এর মান বসাইছি 10, এটি কিন্তু কাটাকাটি করা যাবে এটা 2 একে 2, 5 দুগুণ 10, 1 বাই 5, দুটি লসাগু 4 5 20, তাহলে 4 20-র ভিতর যাবে কত 5 বার, 3 5 15, আর এখানে 5 যাবে 4 বার, 4 একে 4, 19 বাই 20, এটি ছিল কিন্তু রাইট হ্যান্ড সাইডে। তাহলে প্রত্যেকটা অঙ্করে কিন্তু আমরা শুদ্ধ পরীক্ষা করতেছি। এখন সর্বশেষ আমরা 4 নম্বর অঙ্কটি দেখব। X plus y equal p plus q 1 নম্বর সমীকরণ, px minus q y equal p square minus q square এটিও 2 নম্বর সমীকরণ। এখন সত্যতা হলো দেখো x এর আগে আছে 1 আর এটা হচ্ছে p, তাহলে 1 বাই p আর এটার আছে 1 আর এখানে minus Q, 1 by minus Q, তাহলে এটি কিন্তু not equal. সমীকরণ দুটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান আছে। সমীকরণ 1 হতে পাই, এটি ছিল একে, তাহলে y equal p plus q minus x, 3 নম্বর সমীকরণ। Y এর মান আমরা 2 নম্বর সমীকরণে বসাবো, তাহলে এখানে px plus minus q y, y equal দেখো এখানে এই মানটি বসানো হয়েছে আর ডান পাশে p square minus q square থেকে গেল। এখানে দেখো px minus q প্রত্যেকটার সাথে গুণ, তাহলে p q plus মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস কিউ এক্স, ডান পাশে কিন্তু পি স্কোয়ার আর মাইনাস কিউ স্কোয়ার থাকলো। এখন দেখো এখানে মাইনাস কিউ স্কোয়ার, এখানে মাইনাস কিউ স্কোয়ার, এটা যদি যে কোনো এক পাশে যায় তাহলে প্লাস কিউ স্কোয়ার হয়ে যাবে, একটা মাইনাস থাকবে একটা প্লাস, তাহলে কেটে যাবে, এটা আগে বাদ দিয়ে দিলাম। আর এই পি এক্স আর এই কিউ এক্স এর মধ্যে কমন আছে এক্স, তাহলে এর আগে থাকে তাহলে কি থাকবে পি, আর এর আগে বামে আছে প্লাস প্লাস কিউ ইকুয়াল এই মাইনাস পি কিউটা ডান পাশে চলে গেল। এই দুটোর মধ্যে আবার কমন আছে পি, আর এখানে দেখো পি কমন নেই তাহলে কি থাকে পি প্লাস কিউ, আর বাম পাশের পি প্লাস কিউটা ডান পাশে হলে গুণ হয়ে যাবে, তাহলে এখানে পি প্লাস কিউ এটা পি প্লাস কিউ কেটে গেল, তাহলে এক্স ইকুয়াল কি হলো পি হলো। এখন এক্স ইকুয়াল পি এর মান আমরা 3 নম্বর সমীকরণে বসালে ওয়াই এর একটা মান পাবো। দেখো এক্স এর জায়গায় পি বসাইছি, তাহলে এই পি আর এই পি কেটে গেল, কারণ এটা প্লাস আর মাইনাস, তাহলে থাকে কি কিউ, ওয়াই ইকুয়াল কিউ, এটি হলো সমাধান। শুদ্ধি পরীক্ষা করি, দেখো লেফট হ্যান্ড সাইডে ছিল পি এক্স প্লাস ওয়াই, x এর মান পি ওয়াই এর মান কিউ, এটি ডান পাশে ছিল ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। 2 নম্বর সমীকরণে p x minus q y, তাহলে এখানে পি এক্স এর মান পি আবার মাইনাস কিউ ওয়াই এর মান কিউ, তাহলে পি এ পি গুণ করলে পি স্কোয়ার, কিউ কিউ গুণ করলে Q square minus Q square, right hand সাইডে ছিল P square minus Q square equal right hand side. তাহলে আমরা এই একক কাজের চারটি অঙ্কই সমাধান করলাম। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।